আসসালামু আলাইকুম। কেমন আছো প্রিয় শিক্ষার্থীরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো, নিজ নিজ বাসায় আছো, সকল প্রকার স্বাস্থ্যবিধি মেনে চলছো। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি ব্যবস্থাপনা সন্মান দ্বিতীয় বর্ষ এবং হিসাববিজ্ঞান সন্মান তৃতীয় বর্ষের ছাত্রছাত্রীদের জন্য ব্যবসায় ও বাণিজ্যিক আইন বা যেটা ব্যবসার আইনগত পরিবেশ সেটা নিয়ে অনলাইন ক্লাস শুরু করছি। এই বিষয়টি বিবিএ পাস ডিগ্রি দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রীদের জন্য প্রযোজ্য। আমরা ব্যবসা ও বাণিজ্যিক আইনের স্বাধীন সায় বা সম্মতি নিয়ে আলোচনা করছি। তারই ধারাবাহিকতা আজকে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। আমি Sayda Farhana Jahan, প্রভাষক, ব্যবস্থাপনা বিভাগ, ওমর গনি MES college, Chittagong. আজকে আমরা স্বাধীন সায় বা সম্মতির অধ্যায়টি থেকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব: মিথ্যা বর্ণনা, মিথ্যা বর্ণনার আবশ্যকীয় উপাদান, প্রতারণা ও মিথ্যা বর্ণনার মধ্যে পার্থক্য। যে পদ্ধতিগুলো দিয়ে স্বাধীন সায় আদায় করা হয় যার কারণে চুক্তিটি বাতিল বলে গণ্য হয় তারই একটি অন্যতম উপাদান হচ্ছে মিথ্যা বর্ণনা। চুক্তি সম্পাদনের সময়ে বা পূর্বে এক পক্ষ অপর পক্ষকে চুক্তির সাথে সংশ্লিষ্ট কোনো বিষয় বা ঘটনা সম্পর্কে যে সকল তথ্য বা সংবাদ সরবরাহ করে তাকে বলে বিবৃতি বা বর্ণনা। এরূপ বিবৃতি যদি ভ্রান্ত হয় এবং ঠকানোর ইচ্ছা না থাকে তবে তাকে মিথ্যা বর্ণনা বলা হয়। চুক্তি আইনের 18 ধারা মতে মিথ্যা বর্ণনার অর্থ ও অন্তর্ভুক্ত বিষয় হলো সত্য দ্বারা সমর্থিত নয় এরূপ অসত্য বিষয় সত্য মনে করে বর্ণনা করা, প্রতারণার উদ্দেশ্য ছাড়াই কর্তব্য কাজ লঙ্ঘন করা যার ফলে লঙ্ঘনকারী পক্ষের লাভ হয় ও চুক্তির অপর পক্ষের ক্ষতি হয়, এবং যত সরলভাবেই করা হোক না কেন অপর পক্ষের নিকট কোনো বিষয়বস্তু সম্পর্কে ভুল ধারণা সৃষ্টি করা। চুক্তির অপরিহার্য উপাদান হচ্ছে স্বেচ্ছাসায়। মিথ্যা বর্ণনা চুক্তির এই অপরিহার্য উপাদানকে ব্যাহত করে। চুক্তি আইনে 14 নং ধারা মতে বল প্রয়োগ, অনুচিত প্রভাব, প্রতারণা, মিথ্যা বর্ণনা বা ভুলের দ্বারা প্রণোদিত হয়ে কোনো সায় প্রদান করা হলে তাকে স্বেচ্ছাসায় বলে না। এসব কারণে সায় প্রদত্ত হলে আইন অনুযায়ী চুক্তির বৈধতা ব্যাহত হয়। চুক্তি সম্পাদনকালে অথবা তার পূর্বে চুক্তিভুক্ত এক পক্ষ যদি কোনো অসত্য বিষয়কে সত্য মনে করে অপর পক্ষকে ঠকানোর অভিসন্ধি ছাড়াই বর্ণনা করে তবে তাতে যে ভুল ধারণা সৃষ্টি হয় তা মিথ্যা বর্ণনা দ্বারা সায় আদায় করা হয়েছে বলে ধরে নেওয়া হয়। তাহলে আমরা বলতে পারি যে কোনো চুক্তিকে মিথ্যা বর্ণনার অজুহাতে বাতিল করতে হলে নিম্নোক্ত শর্তসমূহ পালন করতে হবে। সরল বিশ্বাসে বা প্রতারণার উদ্দেশ্য না নিয়ে একটি বিবৃতি প্রদান করা হয়েছে। চুক্তির প্রয়োজনীয় তথ্য সম্পর্কে ওই বিবৃতি প্রদান করা হয়েছে, ওই বিবৃতি সঠিক বা সত্য নয়, ওই বিবৃতিকে বিশ্বাস করে অপরপক্ষ চুক্তিতে সায় দিয়েছিল। এক কথায় আমরা বলি মিথ্যা বর্ণনার দ্বারা যদি কোনো সায় আদায় করা হয় তাহলে তা স্বেচ্ছাসায়কে ব্যাহত করে এবং তা চুক্তিটি বাতিল বলে গণ্য করা হয়।
মিথ্যা বর্ণনার আবশ্যকীয় উপাদান বা যে সকল উপাদান থাকলে আমরা এটাকে মিথ্যা বর্ণনা বলতে পারি। চুক্তি সম্পাদনকালে অথবা তার পূর্বে চুক্তিভুক্ত এক পক্ষ অপর পক্ষকে চুক্তির সাথে সম্পৃক্ত কোনো বিষয় বা ঘটনা বর্ণনা যদি মিথ্যা প্রমাণিত হয় এবং কাউকে প্রবঞ্চিত করার অভিপ্রায় না হয়, তবে তাকে মিথ্যা বর্ণনা বলা হয়। মিথ্যা বর্ণনার মাধ্যমে সায় আদায় করা হলে যার নিকট মিথ্যা বর্ণনা করা হয়েছে সে ব্যক্তি চুক্তি বাতিল করতে পারে। নিম্নলিখিত তিনটি ক্ষেত্রে দেখা যায়: সমর্থনযোগ্য নয় এরূপ অসত্য ভাষণ, কর্তব্যের ত্রুটি, বিনা দোষে ভ্রান্তি সৃষ্টি। সমর্থনযোগ্য নয় এরূপ অসত্য ভাষণ, প্রাপ্ত তথ্য দ্বারা সমর্থনযোগ্য নয় এরূপ মিথ্যাকে সত্য বলে ইতিবাচক ঘোষণা দিয়ে মিথ্যা বর্ণনার মাধ্যমে সায়কে প্রভাবিত করা যেতে পারে। কর্তব্যের ত্রুটি, প্রবঞ্চনার অভিপ্রায় না নিয়ে কোনো কর্তব্যচ্যুতি যার দ্বারা অপর ব্যক্তিকে ভুল পথে পরিচালিত করে ক্ষতিগ্রস্ত করা হয় এবং কর্তব্য লঙ্ঘনকারীর স্বার্থ আদায় হয়, তবে সেক্ষেত্রেও মিথ্যা বর্ণনার দ্বারা সায় আদায় করা হয়েছে বলে ধরা হয়। নির্দোষ ভ্রান্তি অথবা বিনা দোষে ভ্রান্তি সৃষ্টি, যত নির্দোষভাবেই হোক না কেন চুক্তিভুক্ত কোনো পক্ষকে চুক্তির বিষয়বস্তুর সারাংশ সম্পর্কে ভ্রান্ত ধারণার বশবর্তী হতে প্ররোচিত করাকে মিথ্যা বর্ণনা বলে গণ্য করা হয়। উপরোক্ত যে কোনো কারণে চুক্তি বাতিলযোগ্য হয় এবং ক্ষতিগ্রস্ত পক্ষ চুক্তি বাতিল ঘোষণা বা অপর পক্ষকে চুক্তি পালনে বাধ্য করতে পারে। তবে ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ক্রেতা সাবধান নীতি অনুযায়ী ক্রেতা সাবধানতা অবলম্বন করেছে কিনা তাও বিবেচনায় আনতে হবে। অর্থাৎ এই তিনটি উপাদান দ্বারাই বোঝা যায় যে এটি একটি মিথ্যা বর্ণনা। প্রতারণা ও মিথ্যা বর্ণনার মধ্যে পার্থক্য দুটোই হচ্ছে স্বেচ্ছাশায় বা স্বাধীন সায়কে বাধাগ্রস্ত করার মতো উপাদান। মিথ্যা বর্ণনা চুক্তি সম্পাদনের সময় বা পূর্বে এক পক্ষ অপর পক্ষকে চুক্তির সাথে সংশ্লিষ্ট কোনো সংবাদ সরবরাহ করে তাকে মিথ্যা বর্ণনা বলা হয়। এক পক্ষকে ঠকানোর উদ্দেশ্যে অপর পক্ষ কোনো কাজ করলে তাকে প্রতারণা বলা হয়। মিথ্যা বর্ণনা কখনো ঠকানোর উদ্দেশ্য থাকে না, প্রতারণার মধ্যে ঠকানোর উদ্দেশ্য থাকে। মিথ্যা বর্ণনা অসত্য বিষয়কে সত্য মনে করে বর্ণনা দেওয়া হয়, আর প্রতারণা জেনে শুনে মিথ্যা বর্ণনা দেওয়া হয় বলে এটি ইচ্ছাকৃত অপরাধ। সত্য মনে করে অসত্য ভাষণ, বিষয় বর্ণনার ক্ষেত্রে কর্তব্য লঙ্ঘন ও বিষয়বস্তুর সম্পর্কে ভুল ধারণা সৃষ্টি হতে মিথ্যা বর্ণনার উৎপত্তি। ইচ্ছাপূর্বক অসত্য ভাষণ, কারসাজি করে সত্য গোপন, পালনের ইচ্ছা না নিয়ে অঙ্গীকার প্রদান এবং আইনে বর্ণিত প্রতারণাযোগ্য যে কোনো কাজ হতে এটি হতে হয়। ক্ষতিগ্রস্ত পক্ষ চুক্তি বাতিল করতে পারে, কিন্তু ক্ষতিপূরণের মামলা দায়ের করতে পারে না। আর প্রতারণার ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত পক্ষ চুক্তি বাতিল এবং মামলা দায়ের দুটোই করতে পারে। মিথ্যা বর্ণনার ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত পক্ষের যদি সাধারণ প্রচেষ্টা সত্য উদ্ঘাটনের সুযোগ থাকে, তবে অপর পক্ষ এই অজুহাতে আত্মপক্ষ সমর্থন করতে পারে। আর প্রতারণামূলক নীরবতা ছাড়া অন্যান্য ক্ষেত্রে সাধারণ বুদ্ধিমত্তার সাহায্যে ক্ষতিগ্রস্ত পক্ষ সত্য উদ্ঘাটন করতে পারলেও ওই বিষয়ে অপর পক্ষ আত্মসমর্থন করতে পারে না।
আইনগত অপরাধ বলে বিবেচিত হয় না মিথ্যা বর্ণনা, তবে দেওয়ানি ও ব্যক্তিগত অন্যায় খেসারত আইন অনুযায়ী প্রতারণা অবশ্যই অপরাধমূলক। অর্থাৎ দুটোর দ্বারাই কিন্তু আমাদের স্বেচ্ছাশয় বা স্বাধীন সায় প্রভাবিত হয় এবং দুটোই কিন্তু অপরাধ, দুটোর কারণে কিন্তু চুক্তি বাতিল হতে পারে। তবে সেক্ষেত্রে অপেক্ষাকৃত দেখা যায় মিথ্যা বর্ণনাকে কখনো কখনো মেনে নিলেও প্রতারণাকে কখনোই মেনে নেওয়া হয় না। এই হচ্ছে আমাদের মিথ্যা বর্ণনা নিয়ে আলোচ্য বিষয়। এই বিষয়ে তোমাদের কোনো প্রশ্ন থাকলে পোস্টের কমেন্টে জানাবা। আমার সকল ক্লাস উক্ত ইউটিউব চ্যানেলে পাবা। মাননীয় অধ্যক্ষ মহোদয়ের যে কোনো প্রকার নির্দেশনা প্রিন্সিপাল ওমরগনি এমইএস কলেজ অফিসিয়াল পেজে পাবা। আমি সহ সকল বিষয়ভুক্ত শিক্ষকের class online classroom of Omar Gani MES College EIIN 104300 Chattogram এই পেজে পাবা। তোমাদের সকলের সুস্থতা কামনা করছি। সেই পর্যন্ত সবাই ভালো থেকো। ধন্যবাদ।